বন্ধুরা, পার্লারে না গিয়ে বাড়িতেই করে নাও ডি ট্যান এই ফেসিয়ালটা। হ্যাঁ বন্ধুরা, আর পার্লার যেতে হবে না। এটা লাগানো মাত্রই তোমরা দেখবে তোমাদের মুখ থেকে সমস্ত কালচে ভাব তুলে দিয়ে রাতারাতি ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। বন্ধুরা, যদি কোনো বিয়ে বাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়ি আছে কিংবা মুখ কালো হয়ে গেছে, পরের দিন কোনো স্পেশাল জায়গায় যাবে আর পার্লার যেতে চাইছো না ফেসিয়াল করার জন্য, বাড়িতেই কি করবে, একটুখানি নিয়ে নেবে একটা বাটির মধ্যে ফেয়ার অ্যান্ড লাভলি। বন্ধুরা, এটা সত্যি সত্যি তোমাদের ত্বককে এত ফর্সা করে দেবে, একদম ইনস্ট্যান্ট স্কিনকে 2 শেড অবধি ফর্সা করে দিতে হেল্প করবে। তো এখানে আমি হাফ চামচ ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি। হাফ চামচ ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে হাফ চামচ চিনি মেশাবে। এবার এই চিনি আর ফেয়ার অ্যান্ড লাভলিটাকে বেশ কিছুক্ষণ মেশাতে হবে, যতক্ষণ না এই চিনিটা ভালো মতন একটু গলে যাচ্ছে। তো যখন চিনিটা দেখবে বেশ ভালো মতন গলে গেছে, তো ততক্ষণ এটা ভালো করে মেশাবে। আর যখন দেখবে চিনিটা বেশ গলে গেছে কিছুটা, তখন এর মধ্যে দেবে 8 থেকে 10 ফোঁটা মতন লেবুর রস। দেখো, 8-10 ফোঁটা লেবুর রস আমি একটি চামচের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। লেবুর রসটা মেশাবার সাথে সাথেই তোমরা দেখবে যে এটা ছানা কাটা মতন হয়ে গেছে। তবে এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা অনবরত যখন মেশাতে থাকবে দেখবে আবার আগের মতনই একদম ক্রিমের মতনই এটা হয়ে যাবে। দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি এটা যেমন মেশাচ্ছি আস্তে আস্তে আবার কিন্তু এটা দেখো ক্রিমের টেক্সচারে কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটাকে অনবরত ততক্ষণ মেশাতে থাকবে যতক্ষণ না এটা আবার এরকম তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো, আমি এখানে কিন্তু কোনো রকমে কাট করি না, আমি একদম এই ভিডিওটা পুরোটাই দেখাচ্ছি যে কিভাবে দেখো এটা মিশে যাচ্ছে আর ক্রিমের মতন হচ্ছে। তোমাদেরও এইভাবে অনবরত এটাকে মিশিয়ে যেতে হবে যতক্ষণ না ঠিক এরকমই হয়ে যাচ্ছে এবং সম্পূর্ণ চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে। এটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, বিশেষ করে এই গরমকালের জন্য এটা দারুণ একটি উপায় হচ্ছে। রাতারাতি মাত্র 5-7 মিনিটে তোমাদের ত্বককে ফর্সা করে দেবে এটি। আচ্ছা, এটি লাগাবার আগে মুখে একটুখানি নারকোল তেল অবশ্যই লাগিও, তাতে কি হবে, স্কিনটা খুব গ্লো করবে। ফর্সা তো হবেই, ট্যানও উঠে যাবে, কিন্তু স্কিনটা গ্লোয়িং করার জন্য একটুখানি নারকোল তেল আগে খুব ভালো করে মুখে মাসাজ করবে। এর ফলে স্কিনের ব্লাড সার্কুলেশনটা বাড়বে, মুখের নোংরা ময়লাগুলো একটু নরম হবে, সফট হবে, আর রুক্ষ সূক্ষ্ম ড্রাই স্কিনটাও বেশ একটুখানি ময়শ্চারাইজড হয়ে যাবে, যার ফলে স্কিনে গ্লোটা খুব সুন্দর আসবে। তাই নারকোল তেল দিয়ে বেশ কিছুক্ষণ একটু মাসাজ করবে খুব ভালো করে, দেখবে দারুণ রেজাল্ট এটাতে কিন্তু পাবেই পাবে। তো এইভাবে দেখো আমি প্রায় 1 মিনিট মতন খুব ভালো করে নারকোল তেল দিয়ে আমি মাসাজ করেছি। এবার একটি ভিজে টাওয়াল দিয়ে আলগা করে তেলটা উপর থেকে মুছে ফেলবে, বেশি চেপে মুছবে না, আলগা আলগা করে তেলটা উপর থেকে মুছে ফেলবে এইভাবে।
এরপরে ওই যে ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে যে ফেস প্যাকটা আমরা তৈরি করলাম, এই ডিট্যান ফেস প্যাকটা, এইটা মুখে লাগাবে। এটা তোমাদের ডিট্যানও করবে, এটা তোমাদের ব্লিচও করবে, দারুণ রেজাল্ট এটাতে পারবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার আর প্রয়োজনই হবে না, এটিই তোমাদের মুখে দুর্দান্ত গ্লো কিন্তু নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, এটা পুরো ট্যান তুলে দিয়ে স্কিনে কিন্তু দারুণ গ্লো নিয়ে আসে। তো ব্যাস সারা মুখে এইভাবে লাগাবে আর হালকা হালকা হাত দিয়ে একটু কিছুক্ষণ এইভাবে মাসাজ করবে। তো এই যেভাবে আমি করছি, হালকা হালকা হাত দিয়ে ভালো করে একটু মাসাজ করে নেবে। তাতে কি হবে, খুব সুন্দরভাবে পুরো ট্যানটা মুখ থেকে তুলে ফেলবে এটা। তো এইভাবে লাগাবার পরে 5-7 মিনিট এটা রেখে দেবো। 5-7 মিনিট রেখে দেওয়ার পর, 5-7 মিনিট রাখবে, বেশি না, 5-7 মিনিট রেখে দেওয়ার পরে একটি ভিজে টাওয়াল দিয়ে এটাকে মুছে ফেলবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা স্কিনকে ব্রাইট করে দিয়েছে। দেখো দারুণভাবে স্কিনটাকে এটা কিন্তু ব্রাইট করে দেয়, বেশ স্কিনে উজ্জ্বলতা কিন্তু চলে এসছে। তো এইভাবে আগে মুখ থেকে এটাকে ভালো করে মুছে ফেলতে হবে তোমাদের। আর এটা মুখ থেকে মুছে ফেলার পরে তারপরে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, কোনো রকমের সাবান কিংবা ফেস ওয়াশ কোনো কিছু লাগাবে না। তোমরা শুধু দেখো এটা মুখ থেকে মোছার পরে কি সুন্দর স্কিনটা কতটা ব্রাইট করে দিয়েছে। 1 থেকে 2 শেড অবধি আমার ত্বকের রং কিন্তু পরিষ্কার করে দিয়েছে। মুখে যত ট্যান যা কিছু ছিল উঠে গেছে। এবার আমি জল দিয়ে দেখো মুখটা ধুয়ে এসেছি ভালো করে। ব্যাস জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে চাইলে তোমরা হালকা করে একটুখানি কোনো ময়শ্চারাইজার, কোনো ক্রিম ব্যবহার করে নিতে পারো, অথবা একটুখানি রোজ ওয়াটারও মুখে লাগিয়ে নিতে পারো তোমরা। আর হ্যাঁ, মেকআপ করার আগেও এটা করতে পারো। ধরো কোথাও যাচ্ছ, মেকআপ করার অন্তত 2 ঘন্টা আগে এটা করে নাও, মুখে একটুখানি আইস লাগিয়ে নেবে, দেখবে একদম মেকআপ করার জন্য পারফেক্ট স্কিন তোমরা পেয়ে যাবে। আর চাইলে রাতে ঘুমানোর আগেও এটা করতে পারো। তবে বন্ধুরা এটা রোজ করবে না, সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একদিন এই উপায়টা করতে পারো, দারুণ রেজাল্ট পাবে এটাতে। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে।